নামাজ দুই ওয়াক্ত, এ ব্যাপারে কোরআন কি বলে দেখেন, তোমরা সকাল ও সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো, সকাল এবং সন্ধ্যায়। এটা আছে আপনার সূরা আহজাবের বিয়াল্লিশ নম্বর আয়াতে। আবার যদি আমরা দেখি সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াত, সেখানেও দুই ওয়াক্ত নামাজ। শোনেন কি বলা হয়েছে, সূরা আরাফ আয়াত নম্বর দুইশো পাঁচ, তুমি তোমার রবকে মনে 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 সবিনয় ও সভয়ে অনুচ্চ স্বরে সকাল ও বিকাল স্মরণ করবে। সকাল আর বিকাল দুই বেলা, আর স্মরণ মানে নামাজ, স্মরণ করবে বা নামাজ পড়বে, এবং তুমি উদাসীন হবে না। সূরা আরাফ আয়াত নম্বর দুইশো পাঁচ। তাহলে দুইশো আরাফের দুইশো পাঁচ নম্বরে দুই ওয়াক্তের কথা বলা আছে। আবার সূরা আহজাবের বিয়াল্লিশ নম্বর আয়াতে দুই ওয়াক্তের কথা বলা আছে। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে যে আমি সারাদিন কি করব। প্রশ্ন আসতে পারে না? প্রশ্ন আসতে পারে। তাহলে আমরা দেখলাম যে সকাল আর বিকেল আছে ইবাদতের সময় বা জায়গা। তাহলে আমরা সারাদিন কি করব এ ব্যাপারে কোরআন কি বলছে? হ্যাঁ বলছে, যেমন সূরা নাবার এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন যে আমি দিনের বেলা কি কি করেছি খাদ্য অন্বেষণ করার জন্য, অর্থাৎ তোমরা কাজে বেরিয়ে যাবে। আবার সূরা মুয়াজ্জিল সে সাত নম্বর আয়াতে সেখানে আল্লাহ বলেন যে আমি দিবাভাগে রয়েছে তোমাদের জন্য বহুত রকমের কাজ, এবং দিনকে করেছি এবং দিনকে করেছি জীবিকা আহরণের সময়। সূরা নাবা আয়াত নম্বর এগারো। তাহলে সূরা নাবার এগারো নম্বর আছে দিনের বেলা আমরা কাজ করব আর দিনের দুই প্রান্তে আমরা কি প্রার্থনা করব। মেলে না? মিলে গেছে। এ ব্যাপারে আপনার যা মন চায় তাই আপনি ভাবতে পারেন, কোনো সমস্যা নাই, এটা আর কি। চলেন আমরা অন্য কোনো আয়াত প্রসঙ্গে চলে যাই। কই গেল?
আল্লাহ বলেন, পূর্বে অর্থাৎ আগে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে পূর্বে যে সকল রাসূল মোজেজা, সহিফা এবং দীপ্তমান গ্রন্থসহ এসেছিল, তাদের প্রতিও মিথ্যা আরোপ করা হয়েছিল বা মিথ্যা আরোপ করেছিল আর কি। সূরা ফাতির আয়াত নম্বর পঁচিশ। মানে পৃথিবীতে যখনই কোনো মহামানব নবী রাসূল যখনই আল্লাহর বাণী নিয়ে আসছে, তখনই তাকে কি তাড়া খেতে হয়েছে, তাকে কেউ গ্রহণ করতে রাজি ছিল না। কোরআন তাই বলে। এবার আসেন আর একটা আয়াতে যাই আমরা। আমি তোমার প্রতি যে গ্রন্থ অবতীর্ণ করেছি, আল্লাহ বলতেছেন যে আমি তোমার প্রতি যে গ্রন্থ অবতীর্ণ করেছি তা সত্য এ ও পূর্ববর্তী গ্রন্থের সমর্থক। পূর্ববর্তী মানে কি? আগের গ্রন্থের সম মানে সমান, অর্থক মানে কি? বহন করে যে, অর্থ বহন করে যে, সমর্থক মানে সমান অর্থক। এটা আছে সূরা ফাতিরে একত্রিশ নম্বর আয়াতে। সেটা আবার কেমন দেখেন, বেদে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আছে, পঞ্চ মহাযজ্ঞ। এই বিষয়গুলো তারা জানেও না, বলেও না, জানতে দেয়ও না। আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আছে। তারপরে ইহুদিরাও নামাজ পড়ে, খ্রিস্টানরাও নামাজ পড়ে, শিখরাও নামাজ পড়ে, চায়নারা কনফুসিয়াস ধর্মের যারা আছে তারাও নামাজ পড়ে, তারা যজ্ঞ বলে, যজ্ঞ। তাও ধর্মের লোকেরাও নামাজ পড়ে। তুলে এক একটা ধর্মের মানুষেরা এক এক নিয়মে, এক এক পদ্ধতিতে, এক এক মন্ত্র পড়ে পড়ে তারা তাদের সৃষ্টিকর্তাকে ডাকে। তো সমস্যা কোথায়? সমস্যা তো আমি দেখি না। এখন কথা হচ্ছে যে আমার ধর্মটা কি ঠিক আছে কিনা, নাকি শুধু কাগজের ফুলের মতো রংবিহীন, গন্ধবিহীন একটা ফুল, তাই না? এই বিষয়টা বোঝার চেষ্টা করতে হবে। আর সেজন্য দরকার আপনার প্রজ্ঞা, জ্ঞান, মেধা, মনন, এটা দরকার। সেটা আমাদের কতটুকু আছে সেটা হচ্ছে মূল প্রতিপাদ্য বিষয়। এখানে একটা আয়াত আছে যেটা নিয়ে অনেক আলোচনা আছে, সেটা হচ্ছে যে আল্লাহ আকাশ পৃথিবী স্থির করে রেখেছে যাতে ওরা কক্ষচ্যুত না হয়।
এখানে দুটো অর্থ হতে পারে। একটা হচ্ছে যে তারা অর্থাৎ পৃথিবী এবং আকাশ এগুলো কিন্তু যা যা নিজ নিজ অবস্থান অবস্থান করছে। আর যদি মনে করেন যে স্থির অবস্থা আছে, তাহলে তো সেটা বিজ্ঞান বিরোধী হয়ে যায়। কারণ আমরা জানি যে পৃথিবী, সূর্য, চন্দ্র সবাই ঘূর্ণয়মান। সেই হিসেবে এটা নিয়ে প্রশ্ন থেকে যায় যে আল্লাহ আকাশ ও পৃথিবীকে স্থির করে রেখেছে। অনেকে এটা বলে যে এটা সঠিক না, এই আয়াত নিয়ে অনেক সমালোচনা আছে। যাক, আমরা সেখানে যাব না, তর্কে যাব না। আয়াতটা আবার বলি, আল্লাহ আকাশ ও পৃথিবী স্থির করে রেখেছেন যাতে ওরা কক্ষচ্যুত না হয়। সূরা ফাতির আয়াত নম্বর একচল্লিশ। আমরা আলোচনা করব সূরা ইয়াসিনের ছত্রিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, পবিত্র ও মহান তিনি যিনি উদ্ভিদ, মানুষ এবং ওরা যাদের জানে না তাদের প্রত্যেককে জোড়া জোড়া সৃষ্টি করেছেন। সূরা ইয়াসিন আয়াত নম্বর ছত্রিশ। মানে পৃথিবীতে অগণিত অসংখ্য প্রাণীর বসবাস, তো সব কিছুর মধ্যে জোড়া জোড়া আছে। গাছের মধ্যেও জোড়া আছে, মাছের মধ্যেও জোড়া আছে, পাখির মধ্যেও জোড়া আছে, জীবজন্তুর মধ্যে জোড়া আছে, কীটপতঙ্গের মধ্যে জোড়া আছে, মানুষের মধ্যে জোড়া আছে। হ্যাঁ, এটাই সত্য। কারণ এই জোড়া দিয়েই আল্লাহ পাক জোড়া সৃষ্টি করেন, অর্থাৎ সৃষ্টি করেন। যেমন একটা মেয়ে মাছ ডিম পাড়ে, আর পুরুষ মাছটা সেই ডিমগুলোকে স্প্রে করে দেয়, নিষিক্ত করে দেয়, তখন সেখান থেকে বাচ্চা ফুটে বের হয়। আবার একটা গাছে মনে করেন লাউ গাছ, সিম গাছ, কুমড়া গাছ, এগুলো কি একই গাছে দুই রকমের ফুল ফুটে, একটা আছে নারী ফুল, একটা আছে পুরুষ ফুল। তো এই নারী ফুলের সাথে পুরুষ ফুলের আবার মৌমাছির মাধ্যমে মিলন ঘটে, তখন আবার ফল হয়। আবার ইদানিংকালে অর্থাৎ আধুনিক এই বর্তমান যুগে যারা ফসলের চাষ করে তারা কৃত্রিম পদ্ধতিতে পরাগায়ন ঘটায়। সেটা আবার কেমন? আপনার যে পুরুষ ফুলের যে মুন্ডু যেটা আছে ওটা কেটে তারপরে আপনার যে নারী ফুলগুলো আছে ওটা ঘষে দেয়, ঘষে দেওয়ার ফলে কৃত্রিমভাবে পরাগায়ন ঘটে বা মিলন ঘটে। কারণ মৌমাছির তো অভাব, মৌমাছি সব ফুলে যায় না, হ্যাঁ, ফলে কি হয়, ফলন বেশি হয়। সেই কথাই আল্লাহ বলতেছেন। এগুলো নিয়ে অনেক আলোচনা করা যেতে পারে, আমরা সেখানে যাব না।
আচ্ছা, এবার আসেন আমরা আর একটা আয়াতে যাই। এই আয়াতটা আলোচনা করে আমরা ভিডিওটা শেষ করে দেব। সেটা হচ্ছে আল্লাহর শাস্তি পাবে না শুধুমাত্র বিশুদ্ধ চিত্ত দাসগণ। দাস কারা? যারা ইবাদত করে, যারা বন্দেগি করে, যারা প্রার্থনা করে, তারা হচ্ছে দাস, আল্লাহর গোলাম। যারা সত্যিকার অর্থে সৃষ্টিকর্তাকে স্মরণ করে, ভক্তি শ্রদ্ধা করে এবং সৎ কাজ করে, তারাই মূলত বিশুদ্ধ চিত্তের মানুষ। আবার অনেক আছে লোক দেখানো নামাজ পড়ে, লোক দেখানো নামাজ, ওতে কোনো কাজ হবে না। ওই লোক দেখানো নামাজগুলো তার মুখ বরাবর ছুঁড়ে ফেলে দেওয়া হবে, ওতে কোনো কাজ আসবে না। তাহলে চিত্ত বিশুদ্ধ হতে হবে। আল্লাহর শাস্তি পাবে না শুধুমাত্র বিশুদ্ধ চিত্ত দাসগণ। সূরা সাফফা বা সূরা সাফফাত আয়াত নম্বর একশো ষাট। তাহলে আপনার আত্মাকে, আপনার চিত্তকে, আপনার মনকে পবিত্র করতে হবে। লোক দেখানো নামাজ পড়লে কি কাজ হবে না। এখন কথা হচ্ছে যে এই যে যে আত্মার যে নামাজ, এটা আমরা কীভাবে বুঝবো? এটা বোঝা যায়, আপনি নিজেও বুঝবেন। আপনার দ্বারা যদি কোনো অন্যায় সংঘটিত না হয় তাহলে বুঝবেন যে আমার নামাজ হচ্ছে। আর যদি নামাজ আপনাকে অন্যায় কাজ থেকে বিরত রাখতে না পারে তাহলে বুঝতে হবে আপনার নামাজ হচ্ছে না। ঠিক আছে? এর আগে আমি বলছিলাম, এখনও বলি যে আপনার কোনো একটা কাজ পরিপূর্ণ হতে হলে তিনটে শর্ত প্রযোজ্য। এক নম্বরে মৌখিক স্বীকৃতি, দ্বিতীয় নম্বরে অন্তরে বিশ্বাস, অর্থাৎ এখানে সেই অন্তরের কথা বলা হয়েছে বা চিত্তের কথা বলা হয়েছে। এটা হচ্ছে আপনার সূরা সাফফাত আয়াত নম্বর একশো ষাট, যে আল্লাহর শাস্তি পাবে না শুধুমাত্র বিশুদ্ধ চিত্ত দাসগণ। আপনার চিত্তকে, আপনার অন্তরকে, আপনার মনকে, আপনার হৃদয়কে নির্মল করতে হবে, বিশুদ্ধ করতে হবে, সেই কথা আল্লাহ বলছেন। এখন আপনি কি করবেন এটা আপনার একান্ত অভিপ্রায়। আমি আসি, বাই বাই।